এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে জমাতে বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দন্দ্ব জুড়ে মাওলানা সাদ অনুসারেরা ব্যক্তিগত, প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমন কি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমল করতে দেয়া হচ্ছে না এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভীষিকাময় পরিস্থিতির সৃষ্টি করেছে ইস্তেমাহ অনুষ্ঠান হোম আগে পরে কাকরাইল মসজিদে আমলের সময় বণ্টন 14 দিন ও দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বিদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের জোর অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ে মার্কাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনের অধিকাংশ ক্ষেত্রে সাজ অনুসারীরা বৈষম্যের শিকার হচ্ছে জন নিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এই সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসীর নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাব সমূহ এক সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিত করণের লক্ষ্যে বিবদমান পক্ষ সমূহের মধ্যে মত পার্থক্য দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই গত আঠারোই ডিসেম্বর দু চব্বিশ ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেপ্তারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরাইল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গীর ইস্তেমার মাঠ মাঠে উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ ছয় মার্চ ছয় মার্চ জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা ও অন্যান্য আমলের জন্য বাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সমবন্টন আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোন পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয়া তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় ঘোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী মালানা সাদ অনুষ্ঠানীদের ইজতেমা সুষ্ঠু ও সুশৃঙ্খল অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরোক্ত বিষয়ে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউরুফ সারের নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ প্রফেসর মোহাম্মদ নাজিম উদ্দিন বুনিয়া অ্যাকাউন্টিং এন্ড ইনফরমেশন সিস্টেম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রিয় সাংবাদিক বৃন্দ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েট ও ঢাকায় অবস্থিত অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে পাবলিক জামাতের বিভাজন ও বিভাজনের কারণে উদ্ভূত পরিস্থিতি সম্পর্কে সরকার দেশ ও দেশের মানুষের প্রতি আমাদের গভীর উদ্বেগ প্রকাশ করছি আমরা লক্ষ্য করেছি গত আঠারোই ডিসেম্বর টঙ্গি ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা পরবর্তী সময়ে দেশ জুড়ে মালা সাত অনুসারীরা ব্যক্তিগত প্রাতিষ্ঠানিক ও সামাজিকভাবে আক্রমণের শিকার হচ্ছে এমনকি তাদেরকে অনেক মসজিদে স্বাভাবিক আমলও করতে দেয়া হচ্ছে না এ ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা দেশে এক বিভেষিকাময় পরিস্থিতি সৃষ্টি করেছে ইজতেমা পরে কাকরাই মসজিদে আমলের সময় বন্টন চোদ্দ দিন ও আঠাশ দিন দুপক্ষের বিদেশি মেহমান ও সর্বোচ্চ মুরব্বীদের আগমন পুরনো সাথীদের পাঁচ দিনের জোর অনুষ্ঠান এবং জেলা উপজেলা পর্যায়ের মার্কাল ও বিভিন্ন মসজিদে আমলের দিন ও সময় বন্টনে অধিকাংশ ক্ষেত্রে ঘাটতে বৈষম্যের শিকার হচ্ছে জন নিরাপত্তা শান্তি শৃঙ্খলা ও দেশের গতিশীল অগ্রগতির লক্ষ্যে এ সকল বৈষম্য নিরসন প্রয়োজন এবং তা নিরসন সহ ইনসাফ ও ন্যায়ভিত্তিক সমাধানের লক্ষ্যে আমরা প্রধান উপদেষ্টা সরকার ও সচেতন দেশবাসী নিকট নিম্নোক্ত প্রস্তাব সমূহ উপস্থাপন করছি প্রস্তাবসমূহ এক সকলের ধর্মীয় স্বাধীনতা নিশ্চিতকরণের লক্ষ্যে বিবদমান পক্ষসমূহের মধ্যে মতপার্থক্য দূর দূরীকরণের জন্য উদ্যোগ গ্রহণ দুই গত আঠারোই ডিসেম্বর দু হাজার ময়দানে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনার বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রকৃত ঘটনা উদ্ঘাটন ও দোষী ব্যক্তিদের শাস্তির আওতায় আনা তিন উক্ত ঘটনায় গ্রেফতারকৃত নিরপরাধ কারাবন্দীদের দ্রুত মুক্তি দেওয়া চার উভয় পক্ষকে তাদের সর্বোচ্চ মুরব্বীদের নিয়ে দাওয়াতি কার্যক্রম পরিচালনার সুযোগ দেওয়া পাঁচ উভয় পক্ষকে কাকরেল মসজিদে আমলের সময় বন্টন সমান করা অর্থাৎ এক মাস এক মাস করা ছয় টঙ্গীর ইস্তেমার মাঠ উভয় পক্ষকে সমানভাবে অর্থাৎ ছয় মাস ছয় মাস জানুয়ারি টু জুন জুলাই টু ডিসেম্বর করে পাঁচ দিনের জোর ইস্তেমা অন্যান্য আমলের জন্য ভাগ করে দেওয়া সাত দেশের অন্যান্য মসজিদে আমলের সময় সমবন্টন অর্থাৎ পনেরো দিন পনেরো দিন করা আট কোন পক্ষ মসজিদে আমলের সময় অন্য পক্ষকে বাধা না দেয় তা পর্যবেক্ষণ ও আইনের আওতায় নিয়ে আসা নয় পূর্বপোষিত তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দুই অনুযায়ী ইস্তেমা ও অনুষ্ঠানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা আমরা উপরুক্ত বিষয় সমূহে মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইরু সার নিকট আশু সমাধান কামনা করছি উপস্থিত উপস্থিতির জন্য আপনাদের ধন্যবাদ আমাদের লিখিত বক্তব্য এতটুকু এরপরে আপনারা যা প্রশ্ন করবেন তার উপর আমরা এ पत्रतरी गवर्नमेंट के साथ बोलिए तो और तो सर की परीक्षा है एक सरम আমরা এখানে যে বক্তব্যটা তুলে ধরেছি এর মধ্যে আমরা নিরপেক্ষ অবস্থানই আমরা বজায় রেখেছি এবং দাবি দেওয়া দুই পক্ষের ন্যায়ভিত্তিক দাবি দেওয়া এই জন্য আমরা ব্যক্তিগত হবে কোন পক্ষে আছে কিনা এই প্রশ্ন এখানে অপসঙ্গি প্রশ্নগুলো পড়েন একটা একটা করে

ব্যাপারে আসলে আপনারা ইলেকট্রনিক মিডিয়াতে ফেসবুক ইউটিউবে প্রচুর কথাবার্তা দেখবেন প্রচুর আর্টিকেল দেখবেন পক্ষে বিপক্ষে সমস্যাটা মূলত নেতৃত্বের একটা ট্রানজিশন অর্থাৎ আমাদের এই কাজটি কাজ এখন বিশ্বব্যাপী প্রসারিত এটা কি আমিরের ভিত্তিতে পরিচালিত হবে না সুরার ভিত্তিতে পরিচালিত হবে এরূপ একটা দ্বন্দ্ব গত এক দশক ধরেই আমাদের মধ্যে চলছে এটা নিয়েই আসলে মূল বিবাসন এবং দুটা বিভক্তি আপনারা বলেছেন আপনারা মধ্যস্থতা করার জন্য আপনারা এখানে আসছেন এর আগে কি আপনারা কথা বলেছিলেন শীর্ষ মুরব্বীদের সাথে আমরা আমাদের সাথে কথাবার্তা তো কিছু অবশ্যই থাকবে এটা আপনারা বুঝেন বাকি গত এক দশকেরও বেশি সময়ের যে বিভাজনটা এটা নিয়ে যথেষ্ট অনেক বেশি পরিমাণ ঐক্য প্রক্রিয়া চেষ্টা হয়েছে কিন্তু হয় নাই এরপরে আমরা ধরে নিয়েছি দুই পক্ষ আলাদা আলাদাভাবে দিনের কাজ করবে আমাদের কে নিষিদ্ধ করে দেওয়া আমাদের কার্যক্রম স্থগিত করে দেওয়া সরকারের কাছে দাবি বা কিছু ঘটনা ঘটেও যায় এই জন্য আমরা চাই যে কোনো যথাযথ কর্তৃপক্ষ যদি আমাদেরকে মিলিয়ে দিতে পারে আমাদের দুই পক্ষের কথা শুনে তাতে তো অবশ্যই এটা খুব ভালো উদ্যোগ অথবা প্রত্যেকে আলাদা আলাদাভাবে নিজস্ব দেন ধারণা নিজস্ব পদ্ধতি অনুযায়ী সব দিকের কাজ করুক জাতীয় নাগরিক হিসাবে এটা আমাদের কর্তব্য আমি এটা বলছি দু হাজার চোদ্দ পনেরো সাল থেকেই সবাই বসছেন আমাদের দিল্লি লেভেলও চেষ্টা হয়েছে কিন্তু কোন কারণে যে এই উদ্যোগটা ঐক্যটা সম্ভব হয়ে ওঠে নাই এই জন্য অনেকে হতাশ হয়ে গেছেন অনেকে এখনো চেষ্টা করছেন অনেকে এখনো আশা করছেন

এবং তারা আল্লাহ জানে ওদের কোন স্বার্থ কি আছে তারাই এখানে একটা ওদের মধ্যে অনেকেই তবলিগের শক্তি হার সময় টময় লাগানো এগুলি কিন্তু অংশগ্রহণ করেনি তথাপি তারা এবং আমরা দেখছি যে জনগণের মধ্যে তারা এদের এই প্রসঙ্গা হয়েছিল এই কোনো সাড়া পাওয়া যায়নি একটা ব্যক্তি পরিবর্তন হবে এইটা এইভাবে চলছে আরেকটা পক্ষ এবং এই পক্ষের সঙ্গে জুড়ে গেছে আরো অনেক পক্ষ এই জন্য মূল ধারা থেকে বিচ্ছিন্ন হয়ে কিছু পক্ষ তারা অন্যদিকে চলে যাচ্ছে সমস্যাটা এখান থেকে সৃষ্টি হয়েছে এখন এর মধ্যে অনেক ধরনের স্বার্থ আল্লাহ জানে যে কি স্বার্থ রয়েছে আমরা তো চাচ্ছি যে মূলধারায় চলে আসছিল সেভাবেই চলুক আর যদি না পারা যায় তাহলে দুই পক্ষ যেভাবে চলছে শান্তিপূর্ণ হবে আরো বিভিন্ন সংগঠন চলছে হস্তক্ষেপ করবে না সেভাবে সাংবিধানিক ভাবে নাগরিক স্বাধীনতা আছে ধর্ম পালন করার শান্তিপূর্ণ আইন শৃঙ্খলা বজায় রেখে করি তাহলে সেটা হলে সেটা হলেও আপনারা চলতে পারে হয়তো ভবিষ্যতে ইনশাল্লাহ আর দুই পক্ষ আবার হয়তো কাছে চলে আসতে পারে চলে আসছিল কিন্তু এই বারবার এই

এটা তো আমরা ঘটনা বিদেশি ইন্ধন থাকতেও পারে নাও থাকতে পারে এই ব্যাপারে তো আমরা বলছি যে বিচার তন্ত্র হোক তাহলে সবার কাছে গ্রহণযোগ্য এবং সরকারের গ্রহণযোগ্য একটা তথ্য পেরে আসতে পারে